প্রশ্ন দুই, বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উনচল্লিশতম বিসিএস পরীক্ষায় এসেছে, এটা ডাক্তারদের জন্য একটা স্পেশাল বিসিএস ছিল। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? সেম প্রশ্ন বারবার আসতেছে ছত্রিশতম বিসিএস এ। শিউলিমালা দুটো অংশে বিভক্ত, একটা হচ্ছে কি পদ্ম গোখরা, পদ্ম গোখরা, আর এটার নাম হচ্ছে কি জিনের বাদশা, জিনের বাদশা। জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নিরানব্বই সাল পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ির ডিজিটাল ক্লাসরুম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এমন কিছু কৌশল শেখাবো যে কৌশলগুলোর মাধ্যমে আপনি প্রাইমারি, নিবন্ধন, এগারো থেকে বিশতম গ্রেড ও বিসিএস পরীক্ষায় সকল প্রশ্নের উত্তর খুব ইজিলি করে আসতে পারবেন। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসের আলোচনায় যাচ্ছি। আজকে খুব অল্প সময়ের মধ্যে আমরা পড়ব কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের উপন্যাস মনে রাখার কৌশল, গল্পগ্রন্থ মনে রাখার কৌশল, নাটক মনে রাখার কৌশল, কি করে আমরা এটাকে মনে রাখতে পারি, চলুন আমরা একটু দেখে নিই। কাজী নজরুল ইসলাম, হাবিলদার কাজী নজরুল, ইমাম কাজী নজরুল, লেটো গানের কাজী নজরুল, সর্বশেষ প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল। জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নিরানব্বই সাল পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। তাহলে চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করা একটা ছেলে, তার নাম ছিল হচ্ছে দুখু মিয়া। দেখুন তার ছবিটা, দুখু মিয়ার ছবি। কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম তার জীবন কেটেছে বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ের সাথে বিভিন্ন রং ও পেশার কাজে নিয়োজিত থেকে। কখনো ছিলেন মসজিদের ইমাম, কখনো ছিলেন লেটু গানের গায়ক, কখনো ছিলেন লেটু গানের মালিক, কখনো ছিলেন রুটির দোকানের কর্মচারী, আবার কখনো ছাত্র, আবার কখনো শিক্ষক, আবার কখনো সৈনিক। সর্বশেষ কাজী নজরুল ইসলামের সৈনিক জীবনের একটা ছবি দিয়েছি, উনিশশো সতেরো থেকে উনিশশো বিশ সাল পর্যন্ত তিন বছর তিনি প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। একজন সাধারণ সৈনিক থেকে হাবিলদার, কোয়ার্টার মাস্টার হাবিলদার পর্যন্ত প্রমোশন নিয়ে। চলুন আমরা নজরুলের সাহিত্যকর্মগুলো এক নজরে মুখস্থ করে আসি। উপন্যাস, কাজী নজরুল ইসলাম তার জীবনে তিনটা উপন্যাস রচনা করেছেন। কাজী নজরুল ইসলামের জীবনে উপন্যাস রচনা করেছেন তিনটি। কি কি উপন্যাস রচনা করেছেন? বাঁধনহারা, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। একটা শব্দ মনে রাখবেন, কবুতরে কি ডাকে? বাকুম, বাকুম। বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। মৃত্যুক্ষুধা উপন্যাসটি একটা রাজনৈতিক উপন্যাস। এখানে বেশ কিছু রাজনৈতিক আন্দোলনের কথা এখানে উল্লেখ রয়েছে, স্বদেশী আন্দোলন সহ অন্যান্য বেশ কিছু আন্দোলনের কথা এখানে উল্লেখ আছে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান মানুষের আঞ্চলিক জীবন এবং তাদের জীবনের যে দুঃখ, দুর্দশা, দারিদ্র্য পীড়িত জীবন, এই বিষয়টা এখানে বিস্তারিত আলোচনা করেছেন।
এখন আসুন কাজী নজরুল ইসলামের উপন্যাস বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। একটা ওয়ার্ড মনে রাখলেই শেষ। যখন পরীক্ষায় প্রশ্ন আসে নিচের কোনটি কাজী নজরুলের, নিচের কোনটি কাজী নজরুলের উপন্যাস অথবা উপন্যাস নয়, কোনটা কাব্যগ্রন্থ অথবা কোনটা গল্পগ্রন্থ অথবা কোনটা নাটক, একটা ওয়ার্ড বাকুম। বাকুম মানে কি? বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। শেষ। এই তিনটা গ্রন্থ আপনি যখন বাজার থেকে কিনে পড়বেন দেখবেন তিনটা গ্রন্থের কালার দেখলে আপনি চিনে ফেলবেন আশা করছি। গল্প গ্রন্থ, কাজী নজরুল ইসলাম গল্প গ্রন্থ রচনা করেছেন তিনটি, ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। বে রি শি, একটা ওয়ার্ড মনে রাখবেন, বেরিশি। ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। শিউলিমালা গ্রন্থে দুইটা বিখ্যাত গল্প আছে। শিউলিমালা গ্রন্থে কি দুইটা বিখ্যাত গ্রন্থ? শিউলিমালা গ্রন্থের দুইটা বিখ্যাত গ্রন্থ আছে, গল্প আছে। একটা হচ্ছে পদ্মগোখরা, একটা হচ্ছে জিনের বাদশা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনটা তথ্য মনে রাখবেন এই তিনটা গল্পগ্রন্থ থেকে। কি কি গল্পগ্রন্থ? ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। শিউলিমালা দুটো অংশে বিভক্ত, একটা হচ্ছে কি পদ্মগোখরা, পদ্মগোখরা, আর এটার নাম হচ্ছে কি জিনের বাদশা, জিনের বাদশা। পদ্মগোখরা এবং হচ্ছে কি জিনের বাদশা। রিক্তের বেদন, রিক্তের বেদন কেন বিখ্যাত? একটা একটা কাহিনী এখান থেকে জাস্ট মনে রাখবেন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই তিনটি গল্প থেকে বেশ কিছু তথ্য পেয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যাব কাজী নজরুল ইসলামের নাটক। চারটা নাটক রচনা করেছেন। তাহলে চলুন একটা লাইনে আমরা চারটা নাটক মুখস্থ করে আসি। এক মিনিটে আমরা মুখস্থ করব। কি কি? আলিয়া, কাজী নজরুল ইসলামের প্রথম নাটক কি? আলিয়া ও মধুমালা। আলেয়া ও মধুমালা, মধুমালা। এরপরে কি আছে? পুতুলের বিয়ে। পুতুলের বিয়েতে যাবে তারা দুইজন। কেমনে যাই? ঝিলিমিলি রঙের শাড়ি পরে, ঝিলিমিলি রঙের, ঝিলিমিলি রঙের শাড়ি পরে পুতুলের বিয়েতে যাই। আলেয়া ও মধুমালা ঝিলিমিলি রঙের শাড়ি পরে, রঙের শাড়ি পরে পুতুলের বিয়েতে যাই। শাড়ি পরে, শাড়ি পরে পুতুলের বিয়েতে, পুতুলের বিয়েতে যাই। আলেয়া ও মধুমালা ঝিলিমিলি রঙের শাড়ি পরে পুতুলের বিয়েতে যাই। তাহলে শাড়ি পরে কি করেছে? কি করেছে তারা? পুতুলের বিয়েতে যাই। আলেয়া ও মধুমালা ঝিলিমিলি রঙের শাড়ি পরে পুতুলের বিয়েতে যাই। তাহলে একটা হচ্ছে আলেয়া, একটা মধুমালা, একটা ঝিলিমিলি। ঝিলিমিলি কাজী নজরুল ইসলামের লেখা প্রথম নাটক ঝিলিমিলি। পুতুলের বিয়ে, চারটা বিখ্যাত নাটক লিখছেন। এই চারটা বিখ্যাত নাটকের সাথে একটা নাটকের সাথে বেশ সামঞ্জস্যপূর্ণ একটা নাটক হচ্ছে মধুমালা। এই মধুমালা নাটক লিখছেন কাজী নজরুল ইসলাম। আবার লিখেছিলেন পল্লী কবি জসিম উদ্দিন, পল্লী কবি জসিম উদ্দিন, পল্লী কবি জসীমউদ্দিন। কেন একই সাথে দুইটা নাম আছে? এখন আপনার পরীক্ষা যদি আসে মধুমালা কে লিখছেন, তাহলে অপশন দেখে উত্তর দিতে হবে। যদি দুটাই থাকে যে কাজী নজরুল ইসলাম ও পল্লী কবি জসীমউদ্দিন, তাহলে এ প্লাস বি দেওয়া থাকবে অথবা যে কোনো একটা দেওয়া থাকবে, দুইটা একসাথে থাকে না। তাহলে আসুন শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণে আমরা তিনটা বিষয় আজকে ক্লিয়ার করেছি: নাটক মনে রাখার উপায়, উপন্যাস মনে রাখার উপায়, গল্প গ্রন্থ মনে রাখার উপায়। আমাদের বিদ্যাবাড়িতে চলমান সকল কোর্সে প্রাইমারি শিক্ষক নিয়োগ, নিবন্ধন এগারো থেকে বিশতম গ্রেড, বিসিএস সহ সকল কোর্সে চলছে বিশেষ ছাড়ে ভর্তি সুযোগ। আমরা এখন একটু দেখব এই অংশগুলো থেকে আসা রিসেন্ট কয়েকটা প্রশ্ন, বিসিএস সহ অন্যান্য চাকরি পরীক্ষার কয়েকটা প্রশ্ন আমরা দেখব। গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা যদি প্রথমে আসি, ছাব্বিশ ও চব্বিশতম বিসিএস এ আসা একটা বিখ্যাত প্রশ্ন এবং এগুলো অনেকগুলো নন ক্যাডার পরীক্ষায় এসেছে। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে চারটার মধ্যে কোনটা কাজী নজরুল ইসলামের লেখা উপন্যাস। মধুমালা, ঝিলিমিলি, আলেয়া, মৃত্যুক্ষুধা, চারটাই নজরুলের সাহিত্য এবং চারটাই পড়েছেন মাত্র। তাহলে আপনাকে মনে রাখতে হবে বাকুম, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। মৃত্যুক্ষুধা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত উপন্যাস। প্রশ্ন দুই, বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উনচল্লিশতম বিসিএস পরীক্ষায় এসেছে, এটা ডাক্তারদের জন্য একটা স্পেশাল বিসিএস ছিল। অন্যান্য প্রাইমারি নিবন্ধন পরীক্ষা বেশ কয়েকবার প্রশ্ন এসেছে প্রাইমারি এবং এগারো থেকে বিশতম গ্রেডে। কাজী নজরুল ইসলামের বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা কাজী নজরুল ইসলামের জীবনের প্রথম কোনো প্রথম কোনো লেখা গ্রন্থ, যেটা তার জীবনে প্রথম প্রকাশ করেছিলেন উনিশশো বাইশ সালের ফেব্রুয়ারি মাসে। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? সেম প্রশ্ন বারবার আসতেছে ছত্রিশতম বিসিএস এ। রিক্তের বেদন, সর্বহারা, আলিয়া, কুহেলিকা, তিনটা উপন্যাস পড়েছিলাম বাকুম, আমরা তিনটা প্রশ্ন দেখেছি বিসিএস পরীক্ষায় রয়েছে। কুহেলিকা, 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 বাকুম, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা, বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, চলুন দেখি বত্রিশতম বিসিএস আসছে কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? চলুন উত্তরটা দেখুন, কি? পদ্মগোখরা। এই পদ্মগোখরা গল্পটি কোন সাহিত্য থেকে নেওয়া হয়েছে আশা করি ধরতে পেরেছেন। বেরিশি, ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। শিউলিমালায় দুটা বিখ্যাত গল্প ছিল, জিনের বাদশা, আর একটা হচ্ছে পদ্মগোখরা। জিনের বাদশা, পদ্মগোখরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম কাজী নজরুল ইসলামের হট কয়েকটি টপিকস, যে অংশগুলো থেকে আমাদের চাকরি পরীক্ষায় বারবার প্রশ্ন এসে থাকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে, আমাদের বিদ্যাবাড়িতে সাথে যোগাযোগ করতে চাইলে যে কোনো বিষয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অথবা আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন, আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন W W W dot biddabari dot com অথবা Facebook page F B dot com Biddabari, অথবা ইউটিউব থেকে আমাদের সকল বিষয়ের প্রত্যেক শিক্ষকের নিকট থেকেই আলাদা আলাদা স্পেসিফিক বিষয়ের ক্লাস করে আসতে পারেন YouTube dot com Biddabari, YouTube dot com থেকে অথবা ইউটিউবে গিয়ে বিদ্যাবাড়ি লিখতেই চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।